Hello friends, good night সকলকে। সকলে কি করছো? ওই ছবিটা আসছে না। সকলে কি করছো একটু কমেন্ট করো, কেমন আছো? সোনা কেমন আছো? ভালো। তুমি কেমন আছো বলো, তুমি কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো? অনেক মিস করছিলাম তোমাকে। তুমি কি মিস করছিলে আমাকে এখন বলো? সোনা কি করছো, ভালো আছো তো? আমার কথা। হ্যাঁ অবশ্যই, খুব মিস করছিলাম তোমাকে। তোমার কমেন্টগুলো দেখে প্রচন্ড মিস করছি। ভালো আছি, তুমি কেমন আছো বলো? তুমি কেমন আছো? তোমাকে ভীষণ মিস করেছি। তাই? আমিও গো, আমিও খুব ভালো। তোমাকে একটু ব্লু দিয়ে দিই, তাই তো? তোমাকে একটু ব্লু দিই, দাঁড়াও এক মিনিট। তো তোমাকে ব্লু দিয়ে দিলাম। কেমন আছো বলো? কয়দিন তে লাইভে আসোনি এবং আমিও আসিনি। সকলে তাড়াতাড়ি একটু যুক্ত করো, মানে যুক্ত হয়ে যাও। আর একটা দিন গেলে মনে হয়। না গো না, ওসব কথা বলো না। তাই তাই, খুব ভালো। কি করছো বলো, কি করছো, কি করছো বলো? সকলে একটু তাড়াতাড়ি জয়েন করো আমার লাইভে। আমি আজকে আবার রাত্রেবেলায় লাইভে চলে এসেছি। সকলে একটু তাড়াতাড়ি জয়েন করো। সকলে একটু লাইক ডান করো। কেমন আছো বলো? সবারই খাওয়া দাওয়া হয়েছে?
এখন বসে আছি। সন্ধ্যাবেলা কি নাস্তা করেছো তুমি? হ্যাঁ, আমার খাওয়া দাওয়া হয়ে গেছে। আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, তোমার হয়েছে কিনা বলো? তোমার খাওয়া দাওয়া হয়েছে কিনা বলো? সকলে একটু লাইক ডান করো এবং সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে। সকলে একটু লাইক ডান করো। খুব সুন্দর লাগলো চোখ মারাটা। তোমার জন্যই, বুঝতে পারলে? তোমার জন্যই, তার জন্য একটা লাইক দিও। খুব সুন্দর করছো। আমি পরোটা ডিম ভাজি করছি। আচ্ছা, খাওয়া কখন হবে বলো? না খাওয়া হয়ে গেছে? আমার কথা স্পষ্ট শুনতে পারছো? আমার কথা স্পষ্ট শুনতে পারছো একটু বলো। আমার কথা কি স্পষ্ট শুনতে পাচ্ছ একটু বলো কমেন্টে, এবং সকলে মানে কমেন্ট করো, কেমন আছো বলো। আমি তোমাকে আমার জীবন থেকে বেশি ভালোবাসি। অবশ্যই জানি গো, অবশ্যই জানি। জানি বলেই লাইভে এলাম আজকে। অনেক চাপের মধ্যে, মানে অনেক ব্যস্ত আছি, তবুও লাইভে এলাম। দেখতেই পাচ্ছ কদিন থেকে লাইভই আসিনি। হ্যাঁ, শুনতে পাচ্ছি। আচ্ছা, এখানে নেট স্লো চলছে, সেই জন্য জিজ্ঞাসা করলাম। নেটের খুবই মানে কি বলবো, আস্তে চলছে নেট, সেই জন্য জিজ্ঞাসা করলাম যে ঠিকঠাক কথা যাচ্ছে কিনা।
দেখো, আমি এখন শুয়ে রয়েছি। আজকে শুয়ে শুয়ে লাইভ করছি। আমার কত তোমার পাশে আমি সারা জীবন থাকতে চাই। না গো, সেটা সম্ভব নয়, কারণ তোমার আগে আর একজন আছে আমার, বুঝতে পারলে? শোনো, রাতে তুমি কি রান্না করেছো? রান্না আজকে মানে বলতে আমি এখন মায়ের বাড়িতে আছি, বেড়াতে এসেছি মায়ের বাড়িতে। তো রান্না কি হয়েছে আমি জানি না। সকলে একটু কমেন্ট করো, কি করছো বলো, সকলে কি করছো? হ্যালো বন্ধুরা, আমার কিউট বন্ধুরা, কি করছো একটু বলো। কেউ কিছু বলছো না কেন? বন্ধুরা, সকলে একটু কমেন্ট করো, তবেই লাইভে থাকতে ভালো লাগবে এবং কথা বলবো অনেকক্ষণ। সেও থাকবে আর আমি তোমার পাশে থাকবো। যদি আপনি পাশে আমি তোমাকে আবার। আচ্ছা, ঠিক আছে, থাকো, অবশ্যই থাকতে পারো, অবশ্যই। ঠিক আছে, থাকো, thank you, তার জন্য অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা অনেক অনেক।
এভাবেই কিন্তু পাশে থেকো, ঠিক আছে? এভাবে কিন্তু পাশে থেকো। সকল বন্ধুদেরকে বলছি, সকলে একটু আমার পাশে থাকো এবং বেশি বেশি করে সাপোর্ট করো আমাকে। জানি অনেকজনই সাপোর্ট করে না আমাকে, কিন্তু যারা করছো তাদেরকে বলছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা। সকলে পালিয়ে গেল লাইভ থেকে, কেউ নেই। একজন রয়েছে, সে আমার ভালোবাসা অনেক অনেক সাপোর্ট করে আমাকে। তো খাওয়া দাওয়া করেছো কিনা বলো। আমি সকলে কমেন্ট করো, সকলে কমেন্ট করো। তো সকলে তো দুর্গাপুজোর আর দেরি নেই। পুজোর সকলের শপিং কি হয়ে গেছে বলো? পুজোর শপিং হয়ে গেছে? সকলে পুজোর শপিং করেছো একটু বলো। পুজোর শপিং হয়ে গেল তোমাদের? পুজোর শপিং কে কে করেছো একটু বলো। তোমরা কেউ কিছু বলছো না বাই তাহলে। তোমরা যদি কেউ কথা না বলো তো আমি লাইভে কিন্তু আমার ফেস দেখাবো না, এইভাবেই কিন্তু তোমরা দেখতে থাকো।
তো সরি, কমেন্ট অফ হয়ে গিয়েছিল, সরি তার জন্য। অনেক কমেন্টই মানে শো করছিল না। তুমি আমার পাশে থাকবে তো, আমাকে ছাড়বে নি বলো? না গো না, কোনোদিনই না, তুমি আমার পাশে থেকো সারা জীবন, মানে যতদিন পারবে তুমি পাশে থাকো একটু বেশি বেশি করে। গুড মর্নিং কাকে বলে জানি না, মর্নিং কাকে বলে জানি না। যদি কমেন্ট ভুল করে থাকি একটু বলবে কমেন্টে, বুঝতে পারলে? আচ্ছা, তুমি একটু আমাকে ফেসবুকে ফলো করো, ঠিক আছে? তোমাকে বলছি যে আমাকে বেশি বেশি ভালোবাসা দিচ্ছ এবং নাম্বার দিয়েছো, একটু আমাকে ফেসবুকে ফলো করো, Sonali Dhibar বলে আছে আইডিটা ফেসবুক, সেখানে ফলো করে আমাকে বলো, ঠিক আছে? তোমার নেট স্লো চলছে? হ্যাঁ গো, প্রচন্ড স্লো চলছে, বাট ভালো কমেন্টগুলো শো করছে না, এতক্ষণ অফ হয়েছিল কমেন্টগুলো। তো ফেসবুকে ফলো করো এবং নাম্বার সেখানে দাও, তোমার সাথে আমি মেসেজে কথা বলে নেব, ঠিক আছে? পার্সোনাল ভাবে তোমার সাথে কথা বলে নেব, একটু ফেসবুকে ফলো করো।
আবার কমেন্ট অফ হয়ে গেল কিনা জানি না, বা তোমরা কমেন্ট করছো কিনা। সকলে একটু বেশি বেশি করে কমেন্ট করো এবং লাইক সাবস্ক্রাইব করো। সকলে সাপোর্ট করলে সাপোর্ট পাবে। তো পারোনি আমাকে? হ্যাঁ, অবশ্যই পেরেছি, বলো, অবশ্যই চিনতে পেরেছি। বলো, কেমন আছো বলো, কেমন আছো? তোমার ফেসবুকের আইডি বল। আমার Facebook ID Sonali Dhibar, Facebook ID Sonali Dhibar এবং ইনস্টাগ্রাম Sonali Dhibar, একটু সাপোর্ট করো। ভীষণই তো পার্সোনাল কথা আগে থেকে বলবো বলেছিলাম। ঠিক আছে, পার্সোনালভাবে যদি কেউ কথা বলতে চাও আমার ফেসবুক আইডিতে ফলো করে এবং মেসেঞ্জারে কথা বলতে পারো। ফেসবুক আইডিটা একটু ফলো করে দিও সকলে, ঠিক আছে? তাহলে পার্সোনালভাবে কি কথা বলতে পারবে। তোমার সাথে আমার কথা ছিল কত। আচ্ছা ঠিক আছে, ফেসবুকে ফলো করো এবং সাথে সাথে মেসেজ করে দাও, আমি কথা বলবো অবশ্যই। কিন্তু তার সাথে সাথে একটু সাবস্ক্রাইব এবং লাইক করতে হবে। সাবস্ক্রাইব এবং লাইক করে দাও সকলে। তোমরা যত বেশি সাপোর্ট করবে আমি কিন্তু তত তোমাদের সাথে কথা বলতে পারবো। তো সকলে একটু বেশি বেশি করে সাপোর্ট করো, তাহলে তোমাদের সাথে বেশি বেশি কথা বলতে পারবো।
তোমার ফেসবুকের আইডিটা দিও না। আমি লিঙ্ক কাউকেই দিই না, ফেসবুক বলো, ইনস্টাগ্রাম বলো, ইউটিউব বলো, লিঙ্ক আমি কাউকেই পাঠাই না, ঠিক আছে? তোমাদেরকে আমি আইডির নাম বলে দিলাম, তোমরা একটু সার্চ করে দেখে নাও নিজের ফোনে। আমি কাউকে লিঙ্ক পাঠাই না এবং শেয়ার করি না আমার নিজের ভিডিও। আরেকজন কোথায় চলে গেলে? ব্লু দেওয়া রয়েছে তোমাকে। আরেকজন কোথায় চলে গেলে? একটু কমেন্ট করো, কোথায় চলে গেলে? লাইভে আছো? কোথায় চলে গেলে? ব্লু দেওয়া রয়েছে তোমাকে, একটু কমেন্ট করো। এই তো আছো। তোমার ফেসবুক আইডিতে কিসের ছবি আছে? আমার আইডিতে আমার ছবি লাগা রয়েছে, আমার আইডিতে আমার ছবি লাগা রয়েছে। Sonali Dhibar বলে সার্চ করলেই কিন্তু পেয়ে যাবে। তোমরা যদি নামটা ভুল করছো তাহলে হয়তো আসছে না। এই যে ইউটিউবে যে নামটা রয়েছে সেই নামটাই রয়েছে ফেসবুকে, একটু ভালো করে চেক করে দেখো।
লাইভ করতে
পাইনি গো। তো বন্ধুরা, আমার এখানে নেট নেই, আমি কিন্তু পরে কথা বলবো, এখন রাখছি, বাই। সময় লাইভে আসবো, সকলে চলে এসো। এখন গুড নাইট সকলকে, বাই।